হ্যালো বন্ধুরা, কেমন আছেন? অটোইমিউন ডিজিজের মধ্যে পড়ে গ্রেভস ডিজিজ, যেমন আমাদের থাইরয়েডের সমস্যা, থাইরয়েডের মধ্যে প্রদাহ হয়। তাছাড়াও গুলিয়েন ব্যারি সিনড্রোম, সেটা হলো নার্ভের সমস্যা। আমাদের পায়ের মধ্যে এমন হয় যে আপনি যদি বসেন তাহলে একেবারে উঠতেই পারেন না। তাছাড়াও থাইরয়েডের মধ্যে প্রদাহ হওয়া, হাসিমোটো থাইরয়েডাইটিস, থাইরয়েডের মধ্যে ইনফ্লামেশন বা গলার অংশগুলো যে থাইরয়েড গ্ল্যান্ড হয় সেটা ফুলে যাওয়া, রিউমেটয়েড আর্থ্রাইটিসের মতো সমস্যা, এগুলোকে আমরা মূলত autoimmune disease বলে থাকি। autoimmune disease হলো এমন একটি রোগ যে আমাদের শরীরের মধ্যে যে রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে, সেই আমাদের নিজের রোগ প্রতিরোধ ক্ষমতাই আমাদের শরীরের যে কোনো একটা অঙ্গকে তার শত্রু ভাবে এবং সেই কোষগুলোকে আক্রমণ করতে শুরু করে এবং সেগুলোকে নষ্ট করে দেয়। এমন সমস্যা তখনই হয় যখন আমাদের লাইফস্টাইল একেবারে ভালো থাকে না, খাবার দাবার, এবং এতে কিন্তু এই মারাত্মক রোগগুলো হতে পারে। সো বন্ধুরা, অটোইমিউন ডিজিজকে প্রতিরোধ করার জন্য অবশ্যই আপনার লাইফস্টাইলটাকে কন্ট্রোল করা প্রয়োজন। যেগুলো ভালো খাদ্যদ্রব্য নয়, এগুলো আপনার জীবনযাত্রা থেকে অবশ্যই বাইরে ফেলে দেওয়া প্রয়োজন। তাছাড়া কিছু গুড হ্যাবিটস, যেগুলো হেলদি হ্যাবিটস রয়েছে, আমি বিভিন্ন ভিডিওতে আলোচনা করি, এগুলো অবশ্যই গ্রহণ করা প্রয়োজন। আর যদি কারো autoimmune disease হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্টও কিন্তু করে নেওয়া খুব বেশি প্রয়োজন। ধন্যবাদ।